নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো ডিম পটল। তার জন্য নিয়েছি 6টা ডিম সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, আলু পটল কেটে নিয়েছি। এবার সবগুলো ভেজে নেব। প্রথমে ডিমটা ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেলের মধ্যে ডিম। দেবো একটু অল্প হলুদ, সামান্য লবণ। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দেব পটল, পটলটাও ভেজে নেব। দেব লবণ, হলুদ। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো আলুগুলো। একইভাবে লবণ, হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেব, ফোড়ন দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেবো আদা রসুনের বাটা, দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। আলু পটল ডিমে সব লবণ আছে, তাই পরিমাণ মতো দেখে লবণ দিতে হবে। লবণ দিলাম হাফ চামচ। দেব টমেটো বাটা, আর দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু কালার হওয়ার জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। ভালো করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে সবজিগুলো সব দিয়ে দেবো, ভাজা সবজিগুলো, আলু পটল ডিম সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই সময় দিয়ে দেবো একটু অল্প চিনি, সামান্য পরিমাণে একটু চিনি। মশলার সঙ্গে ডিম আলু পটল ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো, গরম জল।
দিয়ে ঢাকা দিয়ে দেব। ডিম পটল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে এবার তরকারিটা ঢেলে নেব। আমাদের ডিম পটল রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।